আসছে বিস্তারিত খবরে। নির্বাচন সদন থেকে বেরোলেন মনোজ পন্থ। এক ঘন্টারও বেশি সময় নির্বাচন সদনে ছিলেন রাজ্যের মুখ্য সচিব। চার আধিকারিককে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর এর সুপারিশ করে কমিশন। সুপারিশ না মানায় মুখ্য সচিবকে তলব করে কমিশন। তুঙ্গে নির্বাচন কমিশন নবান্ন সংঘাত। সেই পরিপ্রেক্ষিতেই মুখ্য সচিব মনোজ পন্থকে তলব করা হয়েছিল দিল্লিতে। বিকেল পাঁচটার মধ্যে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল, না দিলে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। ইতিমধ্যেই ডেডলাইন পেরোনোর আগেই যথাসময়ে গিয়ে হাজির হয়ে যান মনোজ পন্থ। তবে ইতিমধ্যেই তিনি বেরিয়ে গিয়েছেন সেখান থেকেও, কারণ এক ঘন্টার বেশি সময় নির্বাচন সদনে ছিলেন মুখ্য সচিব বলে জানা যাচ্ছে। সুপারিশ না মানায় মুখ্য সচিবকে তলব করা হয়েছিল কমিশনের তরফে। মনীষ শুক্লা রয়েছেন, আপডেট জেনে নেবো মনীষের কাছ থেকে। মনীষ, আপডেট কি রয়েছে?
देखिए, चुनाव आयोग ने जो मुख्य सचिव है पश्चिम बंगाल के, उनको उनका जवाब के लिए उनको बुलाया था और कहा कि जो पश्चिम बंगाल में पांच चुनाव अधिकारियों के खिलाफ उन्होंने एफ आई आर दर्ज करने का निर्देश चुनाव आयोग ने दिया था, वो एफ आई आर क्यों नहीं दर्ज हो। और यही कि मुख्य सचिव पश्चिम बंगाल मनोज पंत को बुलाया था और जो मुख्य सचिव मनोज पंत हैं वो दिल्ली आज और चुनाव आयोग अधिकारी से मुलाकात की और अपना जवाब दाखिल किया है। तो निश्चित तौर पर ये जो निर्देश दिया गया था उसकी पालन क्यों नहीं किया गया, यही वजह है कि चुनाव आयोग ने इस तरह का जो है जवाब मांगा था। और देखना है चुनाव आयोग है उसको।
তোমার কথা পরিষ্কার এসে পৌঁছাচ্ছে না আমাদের কাছে মনীষ, আমি পরবর্তী ক্ষেত্রে আবারও তোমাদের সঙ্গে যোগাযোগ করব। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন দিল্লি থেকে আমাদের প্রতিনিধি মনীষ শুক্লা। জানিয়ে রাখি আপনাদেরকে, ইতিমধ্যে মনোজ পন্থ বেরিয়ে গিয়েছেন নির্বাচন সদন থেকে। তুঙ্গে নির্বাচন কমিশন এবং নবান্ন সংঘাত। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের সঙ্গে নির্বাচন সদন থেকে ইতিমধ্যে বেরিয়ে পড়েছেন মনোজ পন্থ। তার এক ঘন্টারও বেশি কথা হয়েছে, কি কথা হয়েছে না কথা হয়েছে এবং কি কি আলোচনা হলো সেই পরিপ্রেক্ষিতে সবকিছুই আমরা জানবো, আমরা জানাবো ধীরে ধীরে আপনাদেরকে। তবে ইতিমধ্যে জানিয়ে রাখি, মনোজ পন্থ হাজিরা দিলেন দিল্লির নির্বাচন সদনে।